নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম চেনা খাবারের অচেনা স্বাদ দিতে। দেখো, এইভাবে কেউ কি করে খেয়েছো? আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। টু my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একদমই চেনা খাবারের একটি অচেনা স্বাদে অচেনাভাবে রান্না। নুডলস তো অনেকে অনেকভাবেই খেয়েছো, তো আমি আজকে কিভাবে বানাই দেখো। হয়তো অনেকে এইভাবেও বানিয়ে খেয়েছো। প্রথমেই বসিয়ে দেবো কড়াই, কড়াইতে জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি ম্যাগি। ম্যাগিটা আমি আগে একটুখানি ভাপিয়ে নেব। হয়ে গেছে, খুব সেদ্ধ করি নেই, অল্প করে আমি ভাপিয়ে নিলাম। এবার একটা সাঞ্চার সাহায্যে আমি এটাকে জল ছেঁকে তুলে নেব। জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার এদিকে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। ওর মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, লঙ্কা। ম্যাগি অনেকে বেশিরভাগ সবাই একটুখানি সেদ্ধ করে, একটু গাজর আর কিংবা কড়াইশুঁটি দিয়ে সেদ্ধ করেই খাই আমরা, ভেজে কিন্তু খুব কম লোকই খাই। তারপর দিলাম আলু, দেবো পেঁয়াজ কলি, দেবো বাঁধাকপি। সব সবজি অল্প অল্প দিলেই তাতেই মনে হচ্ছে কত সবজি হয়ে গেছে। দিলাম কয়েকটা কড়াইশুঁটি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন অল্প করে নুন, কারণ ম্যাগি মশলাতে নুন থাকে। সবজিটার মতোই হিসেব করে নুনটা দিতে হবে। হালকা আঁচে সুন্দর করে সেদ্ধ করে মানে ভেজে নিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। খুব আঁচ দিলে অল্প তেলে যেহেতু পুড়ে যেতে পারে। এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দেবো একটা ডিম, ফাটিয়ে মাঝখানেই ঢালবো যাতে ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
কাছে দূরে দেশে বিদেশে কোথা থেকে কোন বন্ধু দেখছো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। আর এই ধরনের নুডলস বানিয়ে অনেকেই খেয়েছো, তো আমার মতো কি কেউ বানিয়ে খেয়েছো সেটাও জানাবে। আর এইভাবে বানিয়ে খেতে কতটা ভালো লাগে অবশ্যই বলবে। কীভাবে বলবে সেটাও নিশ্চয়ই জানো, কমেন্ট করে। আর রেসিপিটা অবশ্যই লাইক দিয়ে দেখবে। তো দেখো আমার ডিম আলু আর সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। দিয়ে দেবো একটা টমেটো, ছোট্ট দেখে একটা টমেটো দিলাম, একটা পুরো দিই নাই, একটু কম দিয়েছি। সুন্দর করে আবারও একটু ভাজা করে নেব, নেড়ে চুড়ে বেশ ভাজাটা মাখো মাখো সুন্দর হবে সেইভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যাগিটা। যে ম্যাগিটা আমি জল ঝরিয়ে রেখেছি সেই ম্যাগিটা দিয়ে আবারও ভেজে নেব। যতটা ভালো ফ্রাই হবে ততটাই খেতে স্বাদ হবে। হালকা আঁচে করতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখে তোমাকে এই ম্যাগিটা ফ্রাই করতে হবে। ম্যাগি ফ্রাই, যার নাম হচ্ছে ম্যাগি ফ্রাই। সন্ধ্যের টিফিন দিয়ে দেবো এবারে ম্যাগি মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চুড়ে ভেজে নেব, মিশিয়ে নেব ভালো করে মশলাটা সুন্দর করে মিশিয়ে নেব। এই ম্যাগি ফ্রাইটা সকালের টিফিন কিংবা সন্ধ্যের টিফিন ঝটপট বানিয়ে খেয়েও নেওয়া যায় এবং বাচ্চাদেরও খাইয়ে দেওয়া যায়। বাচ্চাদেরও খুব প্রিয় একটি খাবার এটা। সবজি দিয়ে যদি বানাও তাতে বাচ্চাদেরও সবজি খাওয়ানো হয়ে যাবে, এদিকে ম্যাগি দিয়ে পেটটাও ভরে যাবে। এইসব সবজি সাধারণত খেতে চায় না, কপি, শাক পাতা যত রকমের সবজি পারবে অবশ্যই দেবে। সবজি আমার কাছে যা ছিল বিট, গাজর, বিট ছাড়া গাজরটা দিতে পারো, বিট দিলে গাজর কিংবা ক্যাপসিকাম সব কিছুই দিতে পারো। তো বলো বন্ধুরা, রেসিপিটা আমার কেমন হয়েছে? এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। যদি পাশের বেল আইকনটি বাজিয়ে রাখেন, এরকম ছোটোখাটো রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে আর চটজলদি খাবার আমার চ্যানেলে পেয়ে যাবে। আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, এইটুখানি তো বলা।